হকের উপর মরলে থাকছি জান্নাত ওই বেটা বাতিলের উপর থেকে মরলে যার জন্য জাহান নাম কনফার্ম ও যদি মাথা নত করতে না পারে হকের ঠান্ডাবাহী মাথা নোয়াতে পারে না মাথা নোয়াতে পারে না যে লোকটা যেন নথি শিকার না করে সে যেন মাথাটা নত না করে আমি তীব্রভাবে ওই সময়টায় এটাকে একটা চাপ অনুভব করেছি অন্য কোনো কিছুকে এতটা চাপ আমি অনুভব করিনি আমার জেল হতে পারে আমার কঠিন শাস্তি হতে পারে বড় ধরনের হয়রানির শিকার আমি হতে পারি এটাকে আমি অত বড় চাপ অনুভব করিনি আমি যেটাকে চাপ অনুভব করেছি সবচেয়ে বেশি সেটা হলো এই যে হাজার হাজার ইমানদার আল্লাহওয়ালা নারী পুরুষ বুজুর্গ তারা সবাই তাকে আছে আমার দিকে তাদের হৃদয়ের কামনা ছিল ও যেন ওর কথা ওর ভাষা যেন নরম না করে এই জিনিসটা আমি অনুভব করেছিলাম তখন আমি একটা শপথ করেছিলাম জীবন যেতে পারে হকের কথা বলেছি এই কথা আমি প্রত্যাহার করব না চেতনা ছিল আমার একটাই হজরত ওমরে ফারুক রদি আল্লাহ তালহুর একটা কথা আছে হাদিসের পাতার মধ্যে উল্লেখিত হয় হাজরত অমর এসে রসুল সাল আলহি ওসাল্লামকে একটা কথা বলেছিলেন ইয়া রসুল আলাসনা আলাল হাকি বহুম আলাল বাতিল হুজুর বলেন তো আমরা হকের উপর আর ওরা বাতিলের উপর কথাটা ঠিক আছে কিনা হুজুর বলেন যে হ্যাঁ ঠিকই আমরা হকের উপর আর আমাদের শত্রুরা হলো বাতিলের উপর এরপরে অমর বলেন যে আলাইসা ফিল হুজুর আরেকটা কাতলা প্রশ্নের জবাব দেন আমরা হকের উপর থেকে যদি মৃত্যুবরণ করি তাইলে খোদার জান্নাত হবে আমাদের ঠিকানা আর আমাদের প্রতিপক্ষ বাতিলের উপর থেকে যদি ওরা মরে তাহলে ওরা যাবে জাহান নামে কথা ঠিক আছে কিনা হুজুর সাল আলহি আসাল্লাম বলেন যাহা তোমার এই কথাটা তো ঠিক যে আমরা হকের উপর ওরা বাতিলের উপর আমরা মরলে জান্নাত ওরা মরলে জাহান্নাম হাজত অমর বলেন তাহলে ফালামা নতি হাজি হিদ্দানিয়া এটা হলো জীবনের দর্শন এটা হলো জীবনের হিসাব কিতাব তুমি যদি বাতিলের পক্ষে থেকে তোমার সুর নরম করতে না পারো তুমি যদি বাতিলের উপর থেকে তোমার কথা প্রত্যাহার করতে ব্যর্থ হও তোমার কথা প্রত্যাহার যদি তুমি করতে না পারো আমি হকের কথা তহিদের কথা কোরআনের কথা আমি কেন প্রত্যাহার করব জীবন যাবে রক্ত দেব হকের পথ থেকে আমরা বিচ্যুত হতে পারি না হিসাবে কোনো সমস্যা আছে মখতারাম হাজরিন এটা আমি নিজে যেই যেই দর্শনটা যেই ফিলসফি যেই ফিলোসফি আমি নিজে ধারণ করেছি আমি নিজে লালন করছি আমার সময়ের প্রজন্মের সাথী যারা তোমরা আছো এবং যারা আমাদের সন্তান যারা আছো আমিও তোমাদেরকে পরামর্শ দিচ্ছি জীবনে এই একটা মূলনীতি মুখস্থ করো জীবনে একটা মূলনীতি মুখস্থ করো যদি ও বাতিলের উপর থেকে নথি স্বীকার করতে না পারে মরলে জাহান নামে যাবে এই অবস্থায় যদি ও নথি স্বীকার করতে না পারে হকের উপর থেকে আমি মরলে যেখানে আমার শাহাদাত আর জান্নাত কনফার্ম সেখানে আমি কেন নথি স্বীকার করবো আমি কেন পিসপা হব আল্লাহ আল্লাপাকবুল আলমিন হকের উপর সত্যের উপর আমাদেরকে এভাবে অটল আর অবিচল থাকবার তৌফিক দান করল সারা দেশ থেকে মানুষ যেভাবে দোয়া করেন দোয়া করেছেন নিবৃতচারী সবচেয়ে বেশি দোয়া করেছেন মহিলারা হাজার হাজার লক্ষ লক্ষ মহিলা মা বোনেরা রোজা রেখে করে দোয়া করেছেন আল্লাহ যেন তার এই বান্দাকে হকের উপর অটল রাখেন আমি তাদের কোনো প্রতিদান দিতে পারি না তাদের জন্য মাঝে মাঝে দুই রাখাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার কাছে তো তোমার এই সকল বান্দাদের এই এখলাস আর এই তাদের আত্মার আন্তরিকতার প্রতিদান দেওয়ার কোনো কিছু আমার কাছে নাই আল্লাহ তুমি তাদেরকে যা যায় খায়ের এবং পরিপূর্ণ প্রতিদান দান করো